ওয়েল, তো ফিফা একটা সময় বলেছিল Indian football is a sleeping giant, সেই স্লিপিং জায়েন্ট আজকে ডেড জায়েন্ট হয়ে গেছে। কারণ সিঙ্গাপুর আমাদের ঘরের মাঠে এসে আজকে 2-1 গোলে আমাদের হারিয়ে দিয়ে চলে গেছে। সাথে সাথে আমাদের এএফসি এশিয়ান কাপের যে স্বপ্নটা ছিল, একটুখানি স্বপ্ন বেঁচেছিল, সেই স্বপ্নটা পুরোপুরি ভেস্তে দিয়েছে। আর আজকের থেকে আমাদের ভারতীয় ফুটবলের অন্ধকারের যুগ সূচনা হয়ে গেছে। তো অবশ্যই ম্যাচটাকে নিয়ে কথা হলো, অনেকগুলো কথা বলার আছে আজকে। দুটো পার্টে ভিডিওটা রয়েছে। এক হচ্ছে ইন্ডিয়া ভার্সেস সিঙ্গাপুর ম্যাচটাকে নিয়ে কথা বলবো, আর সেকেন্ড পার্টে কথা বলবো আজকে East Bengal এর ম্যাচ ছিল সেটাকে নিয়ে কথা বলবো। তো প্রথমে কথা বলবো যে প্লেয়ার ইনক্লুশন, কিছু প্লেয়ার ইনক্লুশন। আজকে অনেকগুলো কথা আছে, ভিডিওটা একটু লেন্দি হতে পারে। Quality of game and mistakes, আর হচ্ছে তোমার খালিদ জামিলের ট্যাকটিস, ঠিক আছে, এইটা নিয়ে কথা বলছি প্রথমে। তো দেখো, ব্যাপারটা হচ্ছে দুটো প্লেয়ারের ইনক্লুশন, শুভাশিস বোস আর হচ্ছে তোমার আপুইয়া। আমি 3 দিন আগে যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে বলেছিলাম যে are you serious about Asian Cup qualifiers? যদি সিরিয়াস হও তাহলে এইরকম দিনের দিন প্লেয়ার এইভাবে ডাকার মানেটা কি, ঠিক আছে? এটা কি কোনো ছ্যাবলামো চলছে, কোনো ছেলে খেলা চলছে? তুমি একটা ইন্ডিয়ান ন্যাশনাল কোচ, ঠিক আছে, সেখানে রাতারাতি কোনো প্লেয়ারের ইনক্লুশন হয়ে যাচ্ছে, প্লেয়ারকে তোমার স্কোয়াড থেকে বার করে দেওয়া হচ্ছে। তোমার যদি এরকমই চিন্তা ভাবনা ছিল তাহলে তুমি আগে থেকে প্লেয়ার কেন সিলেকশন করোনি সেইভাবে, ঠিক আছে? প্রশ্ন তো এখানে উঠবে, দেখো শুভাশিস বোস আর আপুইয়া আজকেই তোমার হচ্ছে স্কোয়াড জয়েন করেছে। স্কোয়াড জয়েন্ট একটা জিনিস আর ডিরেক্ট প্লেইং 11 আর একটা জিনিস, ঠিক আছে? প্লেয়ার ডাকছে মানে পুরো ডিরেক্ট প্লেইং 11-এ চলে আসছে প্লেয়ার, খেলার জন্য তাকে ডাকছে। তাহলে এটা কোন ধরনের ইয়ার্কি, কোন ধরনের ফাজলামো, ঠিক আছে? এটা তো পুরো মাথার বাইরে চলে গেল যে জিনিসটা কি হলো আজকে, কেন মোহাম্মদ ওয়াইসকে খেলালো না, যার জায়গায় শুভাশিস বোসকে হঠাৎ করে নিয়ে চলে আসলো, আর লুইস মাগাটনকে বাদ দিয়ে আপুইয়াকে তোমার হচ্ছে টিমে ডিরেক্ট প্লেইং 11-এ ইনক্লুশন করে দিয়েছে। তো জানি না, এটা পুরো মাথার উপর দিয়ে গেছে। এটা খালিদ জামিলের একার ডিসিশন নাকি আরো কেউ আছে এর পিছনে, বলতে পারবো না। কিন্তু যেহেতু ফেস টু ফেস কোচেরই হতে হয়, তাই খালিদ জামিলের উপরেই তো এই জিনিসটা যাবে। সেকেন্ড থিং হচ্ছে কোয়ালিটি অফ গেম। দেখো ব্যাপারটা হচ্ছে গেমের কথা যদি বলি, প্রথম 30 to 40 minutes, ঠিক আছে, এত ডমিনেটিং গেম প্লে ইন্ডিয়া আজকে শো করেছে, সত্যিই দেখে মনে হচ্ছিল যে এই স্লিপিং জায়েন্ট আজকে হয়তো একটু জেগেছে, ঠিক আছে, হয়তো একটু ঘুম থেকে ডেকে দিয়েছিল, ওই একটু যেরকম হয় সেই রকম 40 মিনিটের মতন একটু খেলাটা ছিল, ঠিক আছে। তারপরে যেই কি সেই গোল খেয়ে যায়, গোল কনসিড করে। সেকেন্ড হাফ শুরু না হতেই না হতে 55 থেকে 57 মিনিটের মধ্যে সেকেন্ড গোল খেয়ে যায়। প্রথমে প্লেইং 11 নিয়ে কথা বলি। অ্যাজ ইউজুয়াল গুরপ্রীত আমাদের গোলকিপার সেকশনে ছিল। লেফট ব্যাকে শুরু করেছে শুভাশিস বোস, আনোয়ার আলী, রাহুল ভেকে দুটো স্টপার, আর ভালপুইয়া হচ্ছে রাইট ব্যাক। ডিফেন্সিভ মিডিওকার জোনে ছিল আপুইয়া, আর সেন্ট্রাল মিডে খেলেছে আজকে নিখিল প্রভু, ঠিক আছে। আর অ্যাটাকিং মিডফিল্ডারে খেলেছে তোমার মহেশ নাওরেম, দুটো উইংয়ে খেলেছে আজকে লিস্টন এবং ছাংতে, আর সেন্টার ফরওয়ার্ডের মধ্যে সুনীল ছেত্রী। যখন প্লেইং 11 নিয়ে যখন ডিসকাস করেছিলাম আগের ভিডিওতে, তখনই বলেছিলাম যে ব্র্যান্ডন বা মহেশকে খেলানো উচিত। তো আজকে এই জিনিসটা, এই ডিসিশনটা ঠিক আছে, মহেশকে খেলিয়েছে। মহেশকে কেন খেলিয়েছে, মহেশকে নিয়ে কেন এত কথা হয়, মহেশ কিন্তু সেই জবাবটা আজকে দিয়েওছে, ঠিক আছে। এত সুন্দর গেম প্লে করেছে as a creative midfielder, as a number 10 পজিশনে যেরকম একটা প্লেয়ার খেলতে পারে, ঠিক সেই জিনিসটা কিন্তু আজকে প্লে করেছে মহেশ নাওরেম। আর দুটো উইং থেকে লিস্টন আর ছাংতে অনবরত অনবরত অ্যাটাক করে গেছে। ক্রস যেরকম সেরকম কাট করে ঢোকা, প্রচুর প্রচুর চেষ্টা করেছে কিন্তু আজকে ছাংতে আর লিস্টন, ঠিক আছে। তো ব্যাপারটা দেখো, আজকে কিন্তু সিঙ্গাপুরের কাছে ম্যাচটা হেরেছে শুধুমাত্র ডিফেন্সিভ ল্যাপসের জন্য। তুমি ভাবতে পারো খালিদ জামিলের আন্ডারে, খালিদ জামিলের মতন কোচ, তার আন্ডারে টিম খেলছে, তা আবার ডিফেন্সিভ ওরিয়েন্টেশন লেখে, মানে এটা তো ভাবা যায় না। যে নাকি এত ডিফেন্সিভ খেলা পছন্দ করে তার কোচিংয়েই তোমার হচ্ছে ডিফেন্সিভ ল্যাক দেখা যাচ্ছে, ঠিক আছে। আজকে তুলনামূলক অ্যাটাক অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। প্রথম 40 মিনিটে তো মানে সিঙ্গাপুরকে আমাদের বক্সে ঢুকতেই দেয়নি, এত সুন্দর আজকে প্রেসিং হয়েছে প্রথম 40 মিনিটের। আমি জানি না 40 মিনিট পরে হঠাৎ টিমটার কি হলো, পুরো একদম গুটিয়ে গেল। 43 নম্বর মিনিটে সিঙ্গাপুর সমতা ফেরালো। গোলের কথাটা বলি, সেখানে ভালো করে ফলো করে দেখবে যে ম্যান মার্কিং, ঠিক আছে। ওদের 7 নম্বর প্লেয়ারটা একটুখানি বক্সের বাইরে ছিল, দুটো প্লেয়ার ভিতরে ছিল, দুটো প্লেয়ারকে অলরেডি ধরেছিল তোমার হচ্ছে আনোয়ার আলী আর তোমার হচ্ছে রাহুল বেকে। ভালপুইয়া একদম ফ্রিলি দাঁড়িয়েছিল, তা ভালপুইয়ার পিছনেই যে প্লেয়ারটা ছিল ফ্রিলি দাঁড়িয়েছিল, কোনো রকম চেষ্টাটুকু করেনি। হঠাৎ করে প্লেয়ারটা একটা পাস দিল 7 নম্বর জার্সিওয়ালা প্লেয়ারটাকে। নিখিল প্রভু আর আপুইয়া দুজনেই কিন্তু বাইরে দাঁড়িয়েছিল, একবারও কেউ কিন্তু ক্লোজ ডাউন করেনি প্লেয়ারটাকে কেউ মার্কই করেনি। যখনই প্লেয়ারটার পায়ে বল আসলো তখনই তাদের মাথায় আসলো না এবার তো যেতে হবে ব্লকের জন্য। ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, শুট করে দিয়েছে, গোল হয়ে গেছে। পুরোপুরি ডিফেন্সিভ কমিউনিকেশন ল্যাপসে প্রথম গোলটা হয়েছে। সেকেন্ড গোলটা তো হরিবল হরিবল মিস্টেক, ঠিক আছে। দুটো তোমার ডিফেন্ডার উপরে উঠে গেছে, নিচে দুটো শুধুমাত্র দুখানা ডিফেন্ডার পড়েছে, তো আবার সিঙ্গাপুরের দুটো অ্যাটাকার, ঠিক আছে। কি সুন্দর একটা ট্রানজিশন বানিয়ে একদম গোলের আগের মুহূর্তে যে পাসটা বাড়িয়েছে সেখানে এবার জটলা পেকে গেছিল। শুভাশিস বোস একদম হেলতে দুলতে একটু হালকা হালকা দৌড়তে দৌড়তে আসছে, একদম পুরো জটলা পেকে গেছিলো চারজন ডিফেন্ডারের, আর সেখান থেকে একটা ফিনিশ করে দিয়ে বেরিয়ে যায়। তো এইরকম হরিবল মিস্টেক আজকে হয়েছে ডিফেন্সে, ঠিক আছে। আর মহেশ প্রচণ্ড তোমার হচ্ছে অ্যাটাক তৈরি করে দিয়েছে, প্রচণ্ড গেম প্লেটা খুব ভালো রেখেছে, বল হোল্ডিং ভালো রেখেছে, সুন্দর পাস খেলেছে। মহেশের পরিবর্তে যে এসছে সাহাল আব্দুল সামাদ প্রচুর চেষ্টা করেছে। সাহালের একটা হাফ ভলি, যেটা আমার এখনো মনে পড়ছে, রিফ্লেকশন হয়ে তোমার কর্নার হয়ে গেছিলো, দারুণ একটা ভলি ছিল। ছাংতে লিস্টন প্রচুর চেষ্টা করেছে, সুনীল ছেত্রী যেরকম চেষ্টা করেছে, ঠিক আছে, কিন্তু কাজের কাজ কিন্তু কিছুই হয়নি, ঠিক আছে। যখন ফিনিশিংয়ের কথাটা আসছে, সেই ফিনিশিং কিন্তু আর হচ্ছে না, নয় কেউ বাইরে মারছে, না হলে কেউ স্টেডিয়াম পার করে হাই রোডে গিয়ে বল পড়ছে, এরকম একটা ব্যাপার। মানে শ্যুট করছে একদম রকেট লঞ্চারের মতন বল উপরে উঠে যাচ্ছে। ভাই এটা ফুটবল, এটা গোলের মধ্যে তোমাকে রাখতে হবে বলটা, না তোমার আকাশে উঠাতে হবে। জানি না এটা কবে শিখবে, অলরেডি তো 2031 পর্যন্ত আমাদের আর কিছুই নেই, ঠিক আছে। 2027-এ এশিয়ান কাপ, 2031-এ আবার সে এশিয়ান কাপ আসছে, তখন দেখা যাবে আবার কি ম্যাচ আসে না আসে। আর যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খালিদ জামিলের ট্যাকটিস। প্রথম কথা হচ্ছে টিম সিলেকশন তো মানে একদম হরিবল, ঠিক আছে। হঠাৎ করে প্লেয়ার ডেকে টিমের মধ্যে ইনক্লুড করে নিচ্ছে, হঠাৎ করে প্লেয়ার ছেড়ে দিচ্ছে, বার করে দিচ্ছে। জানি না এটাকে মজা পেয়ে বসেছে না কি পেয়ে বসেছে, ভগবানই জানে। অ্যাটলিস্ট আজকে দাঁড়িয়ে অ্যাটলিস্ট মনে হচ্ছে যে মানোলো, তোমার ইগোর স্টিম্যাচ, এরা ন্যাশনাল টিমের ক্যাম্প চেয়েছে, এদের মুখে ফেনা উঠে গেছিলো, ঠিক আছে। তুমি কিন্তু সেই কথাটাও বলতে পারবে না আজকে, প্রচুর সময় পেয়েছে, ক্যাম্প অনেকদিন ধরে চলেছে। হ্যাঁ, কিছু ক্লাবস তাদের প্লেয়ারকে লেট রিলিজ করেছে, সেটা একটা বিষয়, কিন্তু প্রচুর দিন সময় পেয়েছে। কাফা নেশনস কাপ থেকে শুরু হয়েছে, সেই কাফা নেশনস কাপের যে থার্ড প্লেস আমরা আর্ন করেছিলাম, ব্রোঞ্জটা আমরা আর্ন করেছিলাম, সেটা কিন্তু আজকে জিরো হয়ে গেল, কারণ আলটিমেটলি লাভের লাভ আমাদের কিছুই হয়নি, ঠিক আছে। তো এইগুলো কিন্তু এবার ফেস করতে হবে। তোমার যেরকম তোমাকে কাঁধে বসিয়ে যেরকম নাচানো হয়েছিল, এখন কিন্তু তোমাকে ক্রিটিসিজম ফেস করতে হবে, কারণ কাজটাই তুমি সেরকম করেছো। আমাদের মেন নেগেটিভ পয়েন্টটা কোথায় জানো? গেম প্লেতে না কোনো প্লেয়ার খারাপ রয়েছে, সবাই যথেষ্ট চেষ্টা করেছে। আমাদের মেন প্রবলেম হচ্ছে আমাদের মোটিভটা, আমাদের ব্রেনটা, আমাদের চিন্তা ভাবনা। তো যতদিন এটা না চেঞ্জ হবে ততদিন কিন্তু ইন্ডিয়া ফুটবল গ্রো করবে না। আচ্ছা, সেকেন্ড এবার কথা বলি, সেটা হচ্ছে East Bengal এর ম্যাচ। আজকে East Bengal তোমার নামধারী এফসিকে 2-0 গোলে হারিয়ে ifa Shield এর ফাইনালে উঠে গেছে। আর ভালো লাগছে না ম্যাচটাকে নিয়ে কথা বলতে, তার কারণ হচ্ছে যাদের জন্য খেলা, যেই কান্ট্রির জন্য খেলা, সেই দেশের টিম যখন গিয়ে এরকম হরিবল পারফরমেন্স দিয়ে আসছে, সেখানে ক্লাব নিয়ে আর কি বা কথা বলবো। তো এটা অনবদ্য কিন্তু গেম প্লে আজকে শো করেছে East Bengal team পুরো, যেখানে লাইন আপে ছিল তোমার গোলকিপার সেকশনে প্রভসুখন গিল, রাইট ব্যাকে হচ্ছে তোমার রাকিব ছিল, লেফট ব্যাকে জয় গুপ্তা ছিল, দুটো স্টপারে ছিল লালচুংনুঙ্গা আর হচ্ছে কেভিন সিবিলে, আর মিডফিল্ডে ছিল রাশিদ আর সাউল, অ্যাটাকিং মিডে ছিল তোমার মিগুয়েল ফিগুয়েরা, বা সাইড থেকে ছিল বিপিন, ডান সাইড থেকে ছিল পিভি বিষ্ণু, আর স্ট্রাইকারে খেলেছে কিন্তু ডেভিড, ঠিক আছে। তো এই লাইন আপ নিয়ে নেমেছিল। প্রচুর প্রচুর প্রথম হাফে তো East Bengal মানে নামধারীকে কিছু করতেই দেয়নি, এত এফেক্টিভ ফুটবল খেলেছে। হ্যাঁ, পজিশন কিন্তু 50-50 ছিল, ঠিক আছে। নামধারী কিন্তু ওই শুধু পায়ে বলটুকু রেখেছে, স্কোয়ার পাস, ব্যাক পাস, একটু সামনে গিয়ে আবার ব্লক হয়ে যাবে, এইটুকুই করেছে, ঠিক আছে। কিছুই করতে পারেনি ফার্স্ট হাফে, কিন্তু এফেক্টিভ ফুটবল যেটা হয় প্রথম হাফেই কিন্তু গেমটা সিল করে দেয় East Bengal. প্রথম গোলটা করেছে হচ্ছে তোমার মোহাম্মদ রাশিদ, আর সেকেন্ড গোলটা করেছে কিন্তু পিভি বিষ্ণু। দেখো বিষ্ণুকে নিয়ে কিন্তু আগের ভিডিওটাতে আমি কথা বলেছিলাম, কিন্তু আজকে কিন্তু সেই কথার যুক্তি সহকারে কিন্তু উত্তরটাও দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর ডার্বির আগে, kolkata derby র আগে একটা গোল পাওয়া মানে ওর মোরালটাকে যথেষ্ট বুস্ট করা আর একটা প্লেয়ারের কনফিডেন্সটাকে বাড়িয়ে আনা, আর কিছুই না। এবার মোস্ট প্রবাবলি 18 তারিখ তোমার ডার্বি হবে, ঠিক আছে। কালকে ইউনাইটেড স্পোর্টসের সাথে মোহনবাগানের খেলা, মোহনবাগান কালকে ম্যাচটা জিতে যাবে, খুব যদি অঘটন না ঘটে তো। যদি অঘটন কিছু ঘটে যায় তাহলে অন্য কিছু আমরা রেজাল্ট দেখতে পারি, কিন্তু যতদূর সম্ভব কালকে মোহনবাগান ম্যাচ জিতে। মোহনবাগান 41 বারের মতন আর East Bengal ও অলরেডি 41 বারের মতন ফাইনালে উঠে গেছে। এবার দেখা যাক ফাইনালে কে তোমার জেতে, East Bengal 30 বারের মতন ifa Shield জেতে দেয় নাকি মোহনবাগান 21 বারের মতন ifa Shield জেতে, সেটা এবার দেখার বিষয় হবে, টাইম উইলসে। তো আজকের ভিডিওতে এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটুখানি লাইক করে দিও, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য এইটুকুই, শুভরাত্রি।